বন্ধুরা সন্ধে এখন বলতে 7টা বাজে, আর আজকেরাও বেরোচ্ছি কিন্তু আমরা নদীতে Fishing করতে। আর আমরা আইছি পাঁচজন, রাজু আসতে পারেনি, ওর একটা কাজ রয়েছে, আসতে পারেনি।
পাঁচজন।
আর সন্ধ্যে ঝুলে একটু টিফিন করবো, তারপরে যাবো হচ্ছে কাজে, কেন হালকা হালকা খিদে খিদে পাচ্ছে তো।
হ্যাঁ, চার ধরতে।
একদম একদম।
আর সোমবার আজকে কি বার? মঙ্গলবার, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
সোমবার চাউমিন ভাজ দিল, তাই চাউমিন নিয়ে আসি।
আর ওই মাছের চপ নিয়ে
আর একটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে
মাছের চপ নিয়ে আসলাম তো,
আমাদের মাছের চপ।
আমাদি মাছের চপ।
চল একটু টিফিন করে খিদে খিদে পাচ্ছে।
মানে মুখরোচক আর কি
হ্যাঁ, মুখরোচক,
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যার সময়।
একটু খাইয়ে একটু গায়ে জোট বাইরলো।
ওই একটু হালকা ফুলকা ইচ্ছা হয় না।
আজকে কিন্তু ওই চটগুলো ধরা হবে, চরে নামা হবে, সেই জন্য টিফিনটা নিয়ে আসি।
হ্যাঁ, গাড়িটা জোর বাড়ায় নেওয়া আছে।
ঠিক আছে ঠিক আছে,
তাই না? না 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 না,
হ্যাঁ শুরু করো।
আহ কি এনেছো? ও
কি মাছের পকোড়া?
আমাদি
আমাদের
আমদি আমদি।
ভালো
খারাপ না,
হেভি টেস্ট।
আজকের আমাদের এই দুপুরবেলা দেখলাম না যেটা নিয়ে এসে ওই আমাদের।
ঠিক আছে, ভালো
একদম চোখা টেস্ট,
না সত্যি সন্ধ্যের টিফিনটা সত্যি দারুণ হলো, তাই না?
দারুণ হয়েছে, চকো
একদম।
একদম একদম একদম
টেস্ট একদম চকো।
আর আমরা এখন তো আস্তে আস্তে নৌকো ভাসান দিয়ে দিচ্ছি, আমাদের গন্তব্য যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একদম
হ্যাঁ
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা Night fishing করতে। আর আজকে আমাদের চার থাকছে কি,
চটগুলে
একদম
একদম।
আজকে আমরা চরগুলোতে চার করবো, আর জ্যান্ত জ্যান্ত গুলে গাঁথবো, আর জ্যান্ত জ্যান্ত কান মাছ ধরবো, তাই তো কাকা?
একদম।
একদম।
আগের দিন কিন্তু বন্ধুরা দেখেছেন বড় বড় কানমাগুর ধরেছি, আবার কিন্তু সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি কানমাগুর ধরার জন্য। শুধু কানমাগুর না, সাথে অনেক কিছু থাকবে, তাই তো?
একদম।
তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
কই দাও দাও, স্টার্ট দাও, দাও
দেবো।
চালু করো জেনারেটর ভাই, ঢাক ঢাক উঠবে।
দাও
হ্যাঁ, ঢাকা নাকারটা ড্যান্স হবে এক্ষুনি।
চলো দিয়ে দিলাম।
দাও দাও দাও।
জয় বাবা বিশ্বকর্মা,
জয় বাবা বিশ্বকর্মা।
না না না, চলো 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 চলো, চলে আসছি
বন্ধু আসো।
চলো
বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমাদের যেখানে চটগুলো ধরবো। আর সবাই কিন্তু নেমে গেছি, আর হাতে হাতে রানিং আমাদের চার ধরতে হবে,
হ্যাঁ
একদম একদম।
তাই না? যে ধরবা যে কটা গুনে নেবা চটগুলো, ঠিক আছে?
বন্ধু কান্নাতে বেরোলাম।
হ্যাঁ, একটা
ধরো বন্ধু ধরো,
একটা দরকার এক
দুটো পাইছো?
দুটো,
এই পালায় পালায়, ও পালাইছে।
এই একটা চারটে, না চারটে ধরেছি,
হ্যাঁ, তিনটে ধরেছি,
চারটে, এই একটা পাঁচটা, চলে আসে চলে আসে চলে আসে চলে আসে চলে আসে, পাঁচটা, এই ধরেছি, হ্যাঁ পাঁচটা।
পালাইছে, খারাপ আছে, ধরেছ? এই দেখো,
দেখাও কাকা একবার।
ছটা,
ছটা।
এই একটা,
চটগুলো ধরেছ?
হ্যাঁ এই নাও, সাতখানা, এক হাতে তিনখানা ধরেছি, এক হাতে, হাতে তিনখানা আমার, না না না, আমার সাতটা হয়েছে।
এই যে
7টা, ওই ডোডো আছে।
এই একটা আটটা হয়ে গেল রে।
এটা 8টা হলো না তো,
ওই দেখো একটা দেখা যাচ্ছে, দেখা যাক ধরা যায় কিনা। হ্যাঁ ধরেছি, ধরেছি, ধরেছি। না 10টা।
আমারও 10টা।
বন্ধু, এই দেখো সামনে দেখেছি সাপ।
হ্যাঁ বাবা, এ তো অনেক বড়। চলো দেখি ধরি একটু।
ধরে না ধরে না, আজ লেজ চ্যাপটা আছে, জল খারাপ হতে পারে, সাবধানে।
মাছ খাই মোটা হয়ে গেছে পেট। ঘোরো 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 ঘোরো।
ছাড়ে দাও ছাড়ে দাও বন্ধু, শুরু মানে ওই জলের দিকে চলে যাক।
না তুমি জলে যাই পাশে মাছ খাই আসো, যাও।
এখানে কি, এখানে আমরা কাজ করতেছি।
হ্যাঁ ঝামেলা করো না মোটে।
হ্যাঁ
25.5টা হয়েছে। এখনো যে কতগুলো ধরতে হবে 350, তাই না?
হ্যাঁ
না আগে চারগুলো ধরে নি, আর সমস্ত চার একবারে নৌকো যেয়ে দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বসে চার তো ধরতেই হবে, যে করে হোক। বন্ধু তুমি যাও নৌকোর দিকে চলে যাও। বন্ধুরা আমরা কিন্তু চার ধরে নৌকো চলে এসেছি, আর চার কিন্তু হয়নি আমাদের। 200 হয়েছে, এই দেখো হাড়িতে 200 হয়েছে,
দোসা দোসা।
এখনো 160-70টা ধরতে হবে।
এখনো 160-70টা ধরতে হবে। আর তার ভিতরে কিন্তু আমরা দুজন নামে যাচ্ছি, আর কৌশিকা আর ভাই তোমরা বসে
হ্যাঁ হ্যাঁ আমরা
গাঁথা শুরু করো।
চারগুলো গাতো।
গাথা শুরু করে দিচ্ছি।
যত কাজে আগাবো ততই আমাদের ভালো হবে।
হ্যাঁ ততই ভালো। দেখো লাইটের আমাকে ফোকাস কমে গেছে, ও তো চারজন যাই কোনো কাজ হবে না।
না আমরা ওই তো ঘরে 160টা
তার থেকে তোমরা যাও চার ধরো আর আমরা গাথি।
হ্যাঁ
যা হোক করে ধরে নিয়ে আসবো কেন।
হ্যাঁ
আশি আশি ধরো, আশি আশি ধরো, আশি আশি।
আচ্ছা তোমরা গাইতে পেলো, গাইতে পেলো, রানিং গাতো।
বন্ধুরা চার কিন্তু এখন গেঁথে নেবো। কাকা আবার গেছে চার ধরতে, আর কিছুটা কাজ এগিয়ে রাখতে হবে, গেঁথে নিতে হবে এখন। বন্ধু শুরু করে দাও।
হুম হ্যাঁ হ্যাঁ শুরু করছি।
এই যে এরকম করবে জলের তলায়।
কিলির বিলির কিলির বিলির।
মামা গো মাছ দিয়ে শোনা,
বন্ধুরা আমিও কিন্তু চার গাঁথতে বসে পড়েছি। এই যে হচ্ছে চটগুলে, এবার দেবো গেথে একদম চখো করে, চখো।
সবাই লেজে লেজে লেজে।
হুম এই এই লাফাও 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 লাফাও।
হ্যাঁ
মাগো মোটা মোটা মাছ দিস, মোটা মোটা মাছ।
এরা মোটা মোটা চার দিচ্ছি, আরে সাইজ দেখো কি গুলে, পুরো একদম আরামসে গেঁথে দিতে হবে।
হুম মোটা মোটা মাছ লাগবে বন্ধু। এবার কামড়ায় শৈতানগুলো, এবার কামড়ায়।
এই জলে দিয়ে দেখো, জলের তলায় এরকম করবে।
যাও একটু জলের দিকে যাও, দেখি কিরম লাগে। কিলির বিলির কিলির বিলির। ওই দেখ জড়ানো শুরু হয়ে গেছে।
বন্ধু এই দেখো সে লাফাই এপার দিয়ে ওপার চলছে।
হুম তাড়াতাড়ি গাইতে ফেলতে হবে।
আহা, সেই হচ্ছে, চলে যাও।
কত রয়েছে?
ঘাতো ঘাতো বন্ধু। হ্যাঁ
এই তো, এই তো
কত রয়েছে?
এই তো দুজনের একশো মতো
অনেকটাই হয়ে গেছে।
আমাকে হয়ে গেছে।
হয়েছে।
100 কাটিস?
হ্যাঁ,
তা তো গাতিছি,
ঠিক আছে।
বেশি ছাড়া কম না,
ধোঁয়া ধোঁয়া উড়ে গেছে এই চড়ে, বিশাল বেড়ি।
ফেরি খুব
বললাম না এইসবটা দেরি হচ্ছে।
লাইটের অবস্থা দেখো তো, কাদা
আমার লাইটে তো কিছু দেখা যাচ্ছে না।
হয়ে যাবে তো।
কাদা খোদা লেগে গেছে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে গেছে, কিন্তু ধরে নিয়ে আসি, বেশি ধরে নিয়ে আসি আরো।
বন্ধুরা আমাদের কিন্তু এই চার লাস্ট চার, কি বন্ধু?
হ্যাঁ গাঁথা পুরো কমপ্লিট হয়ে গেছে। কাকা কি করতে আসো?
ও এই তো তোমার গাথা হলে তো যাই ফেলা দেবো রানী,
এই তো আমাদের হয়ে গেছে, হয়ে গেছে, ফুল কমপ্লিট।
হয়ে গেছে কমপ্লিট।
কিন্তু একটু চিরুনির মতো জড়াইছে।
জোয়ার হয়ে গেছে বুঝলে।
হালকা করে বেঁকিয়ে গেছি, সোজা হতে হবে রে।
নমস্কার মামা গো, সেই চলে এসেছি সেই বড় পাঙা যেখানে ধরেছিল সেখানে। আর এখন বসি ফেলবো, কাকা চলে গেছে মাঝিতে, আর আমরা ফেলবো এখন বসি।
সেই মনস্টার পাঙাশ।
কাকা দিলাম।
দাও মাছ দাও, হ্যাঁ দাও দাও দাও,
মা মা গো মা,
কাল সকালে বড় বড় মাছ দিস.
হ্যাঁ
সকালে বড় মাছ দিস মা।
হ্যাঁ
আজ একটা না ভোলা, তেলে ভোলা, 25 কিলো তেলে ভোলা, যেহেতু বিক্রি করে আমাদের পুজোর খরচাটা ওঠে।
তেলে বলা, হ্যাঁ তেলে বলা একদম, তাও ঠিক। এমনি পুজোর আগে কাঁকড়া ধরতে হবে নাকি কাকা?
হ্যাঁ
হ্যাঁ
পুজোর আগে কাঁকড়া ধরতে হবে একজুল, আগের বছরের মতো।
আগের বছরের মতো।
হ্যাঁ, নাহলে পুজো চলবে না।
কয় বসে যাচ্ছে ভাই?
তিনটে গেছে।
তিনটে?
তিনটে গেছে, যাবে এখন
ওই তো ঠাই হয়ে গেছে।
না না ঠাই পাইনি, আমি ধরে রাখি, জড়াই গেছে না
আর জোড়া গেছে।
ঠাই পাই না।
এখানে।
চটগুলো না,
চটগুলো না পাকাবে।
চটগুলো বন্ধুরা 2-3 ঘন্টা লাগবে আজকে বসে ফেলতে। ভাই ধীরে সুস্থে ধীরে সুস্থে ফেলো, ঠিক আছে?
দাও দাও দাও, আস্তে আস্তে সারা সারা ফেলো।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ফেলবো।
কোনো তাড়াহুড়ো করার সিস্টেম নেই, সময় লাগে বেশি লাগুক অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ ফেলতে ফেলতে পুরো Matla মাছ।
দেখো মাছে কি করে, সব বসি জড়া দিচ্ছে।
এরম যদি পরে আসে বসির ই কামড়া ধরে
লেজ কামড়ে ধরে।
এই তো কষ্ট করে বসি ফেলেই তো মা সকালে বড় মাছ দেবে।
হ্যাঁ,
একদম এরা মোটা,
আর এরম বড়।
হাতে ধরবে না, মানে ব্যয় পাবো না।
হ্যাঁ, তিনজনে করে নিয়ে যেতে হবে।
তা তুমি বলো, মার তোমরা নিজের ছেলে নাকি?
হ্যাঁ তিনজন,
হ্যাঁ, আপন ছেলে না,
পুরো আপন ছেলে।
দিলাম টামা ফেলে, প্রথম টামা, প্রথম টামা পড়ে গেল।
দাও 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 ভাই, আজকে কিন্তু মানে এই যে বসি ফেলা হচ্ছে, সকালে কিন্তু ফুল নাতারে ধরা হবে, নাতারে।
হুম না পারে,
হ্যাঁ, ফুল জাংড়ো, মানে মাছের নোনা পড়িছে এরম মাছ ধরতে হবে, মানে সেই ওল্ড মডেলের মাছ, বুঝলে তো ভাই?
হ্যাঁ হবে।
নোনা পড়া মাছ
হ্যাঁ, নোনা পড়া মাছ, ওই 30-32 কিলো হবে, ফুল ওইরকম এরম মোটা হবে এইরকম।
কি হবে। হ্যাঁ, তুলতে তুলতে গেলে নামতে হবে।
এরকম বসি টান বরং করে চিৎ করে ফেলাতে জলে।
হ্যাঁ, এই তো এইবার হচ্ছে, নৌকো টানিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা এত কথা বললি কিন্তু ক্যামেরা কাপ্পা হাসি পাচ্ছে আমার।
না না পড়বে কালকে ফুল নোনা ধরা মাছ তুলতে।
তা ভাই মনের ইচ্ছা গুলো প্রকাশ করবো না?
হ্যাঁ,
হ্যাঁ
কষ্ট হবে কল্যাণ, সেই লেভেলের কষ্ট।
ওটা কোনো ব্যাপার না, মাছ ধরতে গেলে কষ্ট করতে হবে। খুব ভদ্র এরা, একজন আরেকজনের সাথে জড়ায় থাকে।
ওর কামড়ায় ধরে, আবার লেত কামড়ায় ধরে।
লেজ কামড়া, এদের লেজ কামড়া ধরেছে একটা, দেখো।
ও মা, মা গো মাছ দিস মা।
কাকা দাও দাও বাই দাও বাই দাও, দুটো উপর বসে রয়েছে।
ও আর দুটো
হ্যাঁ আর একটা আছে।
আর একটা
বন্ধুরা জ্যান্ত গুলে মাছের চার দিয়ে দিলাম বসি, দেখা যাক সকালে কি বাজছে।
দাও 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 ফেলো। হ্যাঁ
একদম।
রাত বাজে 11:30, 11:30,
11টা বাজে গেছে? ও সাড়ে বাজে গেছে আবার।
হ্যাঁ
সাড়ে ফুল সাড়ে।
11:30 বেজে গেছে। বাবা রাত তো আজকে অনেক হলো।
হ্যাঁ, একটা 12টা ট্রাক্টর আগে বাড়ি ঢুকতে পারবো না।
মানে বাড়ি যেতে যেতে ধরো 12টা 12:30 বাজলো, খাই ঘুমোতে ঘুমোতে 1:30 2টো, তারপরে আসতে হবে।
1:30 2টো, আবার ভোরবেলা 5টার মধ্যে বেরোবো।
থুত্তুড়ি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি,
মাছ আবার ঝুড়ি দিয়ে দিস একটা।
ওই মশলার চাকনটা বের করে মাছ নিয়ে মাথায় করে বাড়ি যাবো,
ওইটা করে নিয়ে যেতে হয়। হ্যাঁ
হ্যাঁ
এরকম মাছ লাগবে নাকি কাকা?
একদম।
হ্যাঁ,
চলো তাহলে, কি সকালে দেখা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
ছোট করে টাটা।
টাটা।
ওই দেখা যাচ্ছে না, টাটা। বন্ধুরা আমরা কিন্তু সবাই মিলে নৌকো ধারে চলে এসেছি, আর সবাইকে জানাই শুভ সকাল। আর সকালবেলায় আসতে না আসতে কিন্তু বর্ষা, সকালবেলায় বর্ষা, নৌকো ধারে আইছি বর্ষা শুরু হয়ে গেছে।
একদম।
হ্যাঁ
আর তার ভিতরে ভাইপো কালকে আসতে পারিনি, সকালবেলা চলে আসছে, বসে তুলতে যাবো, তাই না?
একদম।
বন্ধুরা, মুই আইয়া পড়ছি।
আজকে বড় বড় মাছ ধরতে হবে রাজদা।
চলো চলো চলো
চলো
চলো কাকা নৌকোর
বোটে
আগে,
কাছে নামাও।
নামিনি
হ্যাঁ আগে নৌকোটা নামাবো, তারপরে তো সে আমাকে যেতে হবে বসে ছড়ে ধরে, কেননা বর্ষা যখন পড়ছে রানিং যেয়ে আমাদের বসে তুলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
একদম মাতলা হয়েছে।
তা আবার কোথায় দেওয়া? মাতলা নদীতে, যেখানে পাঙাশ টাঙা ধরলাম
আর আর
হ্যাঁ,
ওইখানে।
আজকে একটা যেন হয়।
আর যদি কাকা কালকের মতো ঝড় বৃষ্টি একটু শুরু হয়, ঠিক আছে, তাহলেই তো গল্প হয়ে যাবে।
হ্যাঁ গল্প হয়ে যাবে। না না নামাও, রানিং বানাও।
না না, এই জোর লাগা কে, এই আরো জোরে ঠেলো, এই ঠেলো মামা, ঠেলো, কি করলে তুমি?
আইয়ো আইয়ো, চলো
এই তো, বাহ
এই তো হয়ে গেছে।
বাহ,
বাহ,
আমার আরামসে আরামসে।
মামা উঠে পড়ো, উঠে পড়ছি।
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সোলের কাছে, আর সারা রাত্রে কষ্টের ফল এবার পাবো আমরা।
একদম
জানি না বসিতে কি আছে, তবে আশা করছি বড় মাছ হবে, তাই তো?
একদম মোটা মোটা মাছ।
না না, ধরো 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 ধরো।
একদম একদম,
ধরো ধরো চল ধরো।
এই তো চলে আসছে, চল মা ধরো, নোনা ধরা মাছ তোলো, নোনা ধরা মাছ,
হ্যাঁ কালকে কিন্তু বলা আছে বুঝলে রাজদা, নোনা ধরা মাছ ধরতে হবে, যে
হ্যাঁ,
মাছের গায়ে নোনা
মাছের গায়ে
নোনা ধরা মাছ,
পড়েছে।
নোনা ধরে গেছে।
হ্যাঁ
মানে মাছের গায়ে নোনা ধরে গেছে, সেই মাছ তুলতে
হ্যাঁ, সেই
হ্যাঁ হ্যাঁ,
হবে, তাই তো?
পুরনো পুরনো মাছ।
গ্যাপ উঠে গেছে।
তোলো তোলো ভাই তোলো, দেখো
হ্যাঁ
এবার মাছ তোলো,
মাছ টাছ আছে নাকি।
গেরা উঠেছে, সব উঠেছে, নোনা ধরা মাছ তোলো, নোনা
মা মা কই?
হ্যাঁ নোনা ধরা, এইরাম মোটা হবে, এইরাম বড়।
ধরা মাছ।
ঠিক আছে, ডাকছি মাছ পেলে।
হ্যাঁ
হ্যাঁ মাছ আসছে কিন্তু। প্রথমে টানা মাছ।
বড় মাছ, বড় মাছ তোলো।
বড় বড় তোলো।
এই কান মাছ, কান মাছ, জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি জালতি দাও।
জলদি জলদি জলদি।
আলম ভাই একটু উপর তোলো, উপরে তোলো, উপরে তোলো, মাছটা দেখো।
হ্যাঁ, বড় কান
হ্যাঁ বড় কাল
তুলে দিয়েছি কান মাগুর প্রথমেই।
ভাই, চোখা মাছ, একদম চোখা মাছ,
বৌনিতে কান, বৌনিতে কান, বৌনিতে
ভাই তুমি সেই মাছ ধরেছো ভাই,
আর সত্যি কথা বলতে বন্ধুরা, আপনারা ভাবছেন যে এখন কানমাগুর এত আমরা কি করে পাচ্ছি, এখন কানমাছ ট্রেন্ডিং আছে Sundarban, মাতলা হেডো যেখানে বসে দিচ্ছি সেখানে পাচ্ছি।
কান।
সেখানে
একদম 4টে 5টা করে পাচ্ছি।
কাইল মাছের সময় বর্ষাকাল, কাইল মাছ
ছাড়াইছে ভাই, ছাড়াইছে কাকা।
হ্যাঁ ছাড়া ছাড়া ছাড়া।
ভালো করে ধরো কিন্তু ভাই।
একদম বৌনি মাথা মোটা।
মাথা মোটা।
কাকা এই কি 1 কিলো 800-900 হবে।
কাকা প্রথমে পাতা মাথা মোটা প্রথমেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
রাখো রাখো রাখো।
রাখো রাখো রাখো।
আর বন্ধুরা এত সুন্দর সুন্দর মাছ ধরা দেখতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর শেয়ার করতে হবে নিজের পরিবারের কাছে।
একদম
আর ফেসবুকটাও সেই সাথে সাথে ফলো করতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে
Adventure of Tiger team.
Adventure of tiger team.
আর তাছাড়া যত পেজ আছে শুধু রিপোর্ট করতে হবে, শুধু রিপোর্ট, তাই তো প্রশান্ত দা?
ফি ফি ফুড রে একদম।
মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো।
ও কতদিন পরে পটকা মাছ, পটকা মাছ।
ট্যাপা ট্যাপা ট্যাপা
ফুলে যাবে, ফুলে যাবে, ফুলে যাবে,
হ্যাঁ খোলো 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 খোলো।
খুব ভালো হয়ে গেছে।
ফুলে গেছে।
দেখো ভাই, মাতলায় এই বসি দিলে কিন্তু ট্যাপা মাছটা পড়ে।
ট্যাপা মাছটা দেখা যায় মাতলায়,
ট্যাপা, অনেকে ট্যাপা বলে, পটকা বলে।
আমরা ফুটবল বললাম এখন দিয়ে।
ট্যাপা মাছই বেশি বল
এই মাছ জাপানে খুব খায়।
খায় মাছ।
হ্যাঁ, খাওয়ার জন্য কত লোক মারা যায়।
হ্যাঁ, জাপানে প্রতি বছর 50-60 জন মারা যায় খাইয়ে।
এখন আবার নতুন রুল করে দিয়েছে যে 6 মাসের এক্সপিরিয়েন্স না থাকলে আর
ফুল ফুলে গেছে ভাই, শট মারো একটা।
না না শর্ট মারতে হবে না, থাক।
নর্মালি পায়ে কাটা ঢুকে যাবে।
অবশ্যই দাঁত হয়ে যায়,
ও বিষ খায়, আর শরীরে বিষ আছে,
ও বিষ খায়,
এর পেটের মধ্যে বিষ থাকে।
পেটের ভিতরে নাভির ধারে বিষ থাকে
মাছটা দেখতে খুব সুন্দর কিন্তু খাওয়া যায় না।
একদম।
ফুটবলের গায়ে আবার কাটা ভাই,
যাও
খাওয়া যায় না। তারপরে আমাকে Sundarban এর হচ্ছে সংরক্ষিত,
যাও, এই চলে এসেছে।
ফস করে হাওয়া ছেড়ে দিল।
ফস করেই তো ছাড়বে।
Sundarban এ কিন্তু এটা সংরক্ষিত মাছ, বুঝলে, এটা
হ্যাঁ
হ্যাঁ, ও জাপানিরা খায়, খাই গে।
ধরা নিষেধ। এটা হচ্ছে আইনত দণ্ডনীয়, মাছটা ধরা নিষিদ্ধ, বুঝলে।
হ্যাঁ
একদম কারাগারে বন্দি
একদম
মাছের ভিতরে অনেক কটা মাছ আছে, শঙ্কর মাছ আছে, এগুলো ধরা নিষেধ।
করে রাখছে।
মাছটা হচ্ছে দাদা,
মোটামুটি হচ্ছে, ভালোই হচ্ছে।
ভোলা মাছ, সব ভোলা মাছ।
তোমাকে জালে আমাকে বসি বাঁধে গেছে।
ভোলা কোটে ভোলা কোটে ভোলা।
মাছটা কিন্তু আমার।
বড় মাছ ভাই।
হ্যাঁ হ্যাঁ বড় আছে।
বড় মাছ,
ও
তোলো তোলো।
তোলো তোলো তোলো, টানছে।
তোলো তোলো তোলো,
শোনাবো,
শোনাবো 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 শোনাবো।
নৌকো নৌকোর খোল ফাঁকা করে এক সাইড।
হ্যাঁ
রানিং রানিং রানিং।
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না না, বড় বড়।
হ্যাঁ তোলো তোলো, আস্তে আস্তে।
এই
এ বাবা বাবা, ভালো বড় তো।
<laughs>
এ না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিশাল বড় সাইজের।
ভাই, জাল নাও,
জানতে ছাড়াও,
একটা দাও ওইদিকে।
কালারটা দারুণ আছে।
এই মাছটা সারান ধরতে থেকে রিস্ক বেশি
হ্যাঁ কামড়ায় ধরে তো আবার।
বান্দর যাবে,
না না লাগবে না, হয়ে গেছে না।
হয়ে গেছে। মুখ মুখ ছিঁড়ে গেছে।
তো মাছটা বেশ বড় সাইজের আছে কি ভাই?
হ্যাঁ
গোলগাল।
গোলগাল আছে, গোলগাল আছে, নাদুস নুদুস,
হ্যাঁ, ড্রাগন তো
হেভি সাইজ।
ভালো গতর হয়েছে না মামা?
চকো সাইজ চকো।
মামা
হ্যাঁ
থাকো থাকো এখানেই থাকো ভাই,
গতর আছে।
গতর আছে ভালো।
জালতে জালতে যাও।
হ্যাঁ হ্যাঁ, দুটোটা এক সাইজের।
মাছ আছে কিন্তু আবার।
চলো চলো চলো।
বসেল বা, বসেল বা, চোখা বসেল। কই হ্যাঁ, কি রুটি কাকা, একটু গুড় বের করো, রুটিতে খাওয়া যাবে কেন?
এ রুটি মাছ, <laughs> রুটি দেখাবে।
না না, খাওয়া মাছ না তো মামা।
আস্তে আস্তে ছাড়াও।
মধু দিয়ে খাইতে হবে রাজুদা।
আবার খলসি ফুলের মধু, যাইতে মধু হলে হবে না।
এই দেখাচ্ছে খেলা, ভালো খেলা দেখাচ্ছে।
হেভি দেখালো খেলা।
বন্ধুরা এখন আমি হাতে খড়ি দিচ্ছি, মোটামুটি সরস্বতী পুজোর মধ্যে শিখে যাবো, অসুবিধা নেই।
মাঝি নতুন মাঝি
মাঝি আমার ডানে দাও।
হ্যাঁ তোমার ডাইনে মানে ওই দিক, বুঝতে পারিস? ঠিক আছে, বেশি তাহলে একটু কমায় দিচ্ছি।
এইবার বেশি হয়ে গেছে তো, তোমার ডালি মানে কি?
এবার ঠিক আছে।
এই দেখো কি আইছে,
কি ও কি ও,
চটা বাইলে কাকড়ায় খাইয়ে কি করছে দেখো।
চটা বাইরে
সে তো বাদিশি তাহলে প্রথম টানছে।
হ্যাঁ
আমার কাঁকড়া দিয়ে দাও বুঝলে,
ওই খাক,
হ্যাঁ ফেলে কাকা
না এতে আর কিছু নেই, রাখার মতো নেই।
ছাড়া ছাড়ায়
তাই তো বলছি কাঁকড়া।
এ ভিতর দিয়ে সব খেয়ে নিয়েছে খোকলা করে।
ছাড়ায় আর কাঁকড়া দিতে দাও, কি অবস্থা করছে খাইয়ে। যা মাছ আছে, মাছ আছে।
রাত্রিরে পাতা না
তোলো তোলো তোলো, এই
চলো চলো,
এই দেখো ওইটাই ছাড়িয়ে দে তো,
তো বড়
ছেড়েছে বলে এইটা ইয়ে হয়েছে।
ভাই ভাই
না ভাই
এইটার ভিতরে এইটা বড়,
কাঁকড়া দেবে, ছাড়াচ্ছি ছাড়াচ্ছি।
ছাড়ো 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 ভাই ছাড়ো,
বন্ধু,
দেখেছো দুইজন পাশাপাশি
আস্তে
সাবধানে, কাটা
ছিল।
ওর
ছাড়ো আস্তে ছাড়ো,
আছে।
গায়ে এমন কোনো জায়গা নেই যে কাটা নেই।
আস্তে আস্তে ভাই ছাড়াও।
না এমনি একটু দুর্বল হয়ে গেছে,
দুর্বল তো হবেই।
হ্যাঁ বসি গিলে নিয়েছে পুরো।
লাল হয়ে গেছে দেখিস।
মামা কেন তোমার প্রতিশোধ আমি নিয়ে নিলাম আজকে মামা, ঠিক আছে?
হ্যাঁ রাখো রাখো রাখো, ঠিক আছে মামা, তুমি রাখো রাখো, এখান থেকে চাইলে মারো।
তোলো তোলো তোলো, বড় তো
তোলো তোলো তোলো, ঠিক আছে।
গিরাপি উঠে গেছে,
মা আজকে আর হলো না,
মাছ হলো না।
হলো না আজকে,
মানে
ঠিক আছে
হ্যাঁ কাকা গিরাপি উঠে গেছে।
অন্য দিনের তুলনায় কম হয়েছে কাকা, হয়নি এমন নয়,
হয়েছে,
হয়েছে মাছ, যা হয়েছে বড় বড় মাছ,
বড় বড়।
যাই বড় ছোট কোনো মাছ নেই।
তাও ছাড়িয়ে দিছি তো কটা, দুই তিনটে, তিনটে ছাড়িয়ে দিছি, একটা খেয়ে গেছে কাঁকড়ায়।
হ্যাঁ
চারটে ছাড়েছি বলো,
হ্যাঁ
আর এখনো তিনটে আছে।
মানে সাতখানা মাছ চাইছি।
হ্যাঁ
চলো চলো বাড়ির দিক, পেটে খুব ব্যথা করছে,
হ্যাঁ কি করা যাবে, যেদিন যেরকম হবে সেদিন সেটা মানিয়ে নিতে হবে নাকি?
এটা কথা করছে।
মানে নিচে ভাই, এগুলো তো আমার হাতে না।
পেটে ব্যথা করছে কাকা খুব।
তবে আশা ছিল মাছ হবে নাকি, বর্ষা বর্ষা হচ্ছিল।
হ্যাঁ
এরকম মাছ করা তোলো বুঝলে, একবারে বন্ধুদের দেখায় তারপরে বাড়িতে যাবো ওখানে।
হ্যাঁ
আচ্ছা
বন্ধুরা এবার আমাদের মাছগুলো তোলা হবে, আর আজকে কিন্তু ভাইপোই মাছ তুলবে, কেন গতকাল কিন্তু আসতে পারিনি কাইন মাছ ধরার দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে কান মাছ ধরেছি, তুমি তোলো,
আজকে তুমি কাইন মাছ ধরতে হবে তোমার, ধরে তোলো।
মাথা মাথা তোলো।
শোনাবো গো, প্রথমেই শোনাবো গো।
সোনাবাবু তুলবো আগে।
গার্ড দাও, গার্ড দাও, গার্ড
আমরা গাছ
এই
হা করছে দেখো, ছুটি আসে কামড়ানোর জন্য।
ওই গার্ড দিয়ে দিছি আর কামড়া।
মাথা মোটা কাইনটা ধরো আস্তে, কাটার পাশ দিয়ে তোলো।
আস্তে মামা, ইয়া 2 কিলো হয়ে যায়,
মনস্টার দুগুলো হয়ে যাবে
হ্যাঁ
2 কিলো হয়ে
আরামসে।
2 কিলো হয়ে যাবে, সাইজ ভালো।
যাবে, 2 কিলো হয়ে যাবে। ইয়া একদম চখো মাছ, চখো।
দারুণ মাছ এসেছে আজকে।
আর এই বর্ষার সময় কান মাছটা বেশি হয় Sundarban এ,
হ্যাঁ
একদম।
চোখা চোখা কান গো।
না না, কথা বলে না, ওই শীতে কাইন বর্ষায় বাইন, ওই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সেই।
না বর্ষায় বাইন, শীতে বর্ষায় কাইন, শীতে বাইন।
হ্যাঁ না না, আটা রয়েছে না, তোলো তোলো তোলো।
হ্যাঁ,
আটা তোলো মামা, মামা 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 মামা।
এই তো চটা বাইলে, চটা বাইলে।
কামড়ানোর জন্য আসছে।
এই এই
জ্যান্ত আছে এখনো রাজদা, তিনটে মাছ পাইছি, তিনোটা জ্যান্ত আছে এখনো।
তিনটে মাছ, তিনটে সলিড মাছ।
হ্যাঁ
সলিড মাছ, সাইজের মাছ,
সারাও
চাটা বাইলে কুমির মাছ।
কুমির কুমির
দেখো
ভুট করে দেবো হইলাম।
করে দাও
আরে সবচেয়ে চোখা মাছ হচ্ছে কাই মাছটা,
কাইন মাছটা পুরো একদম গোলগাল চেহারা।
হ্যাঁ
আর এই হচ্ছে আমাদের সারাতের
কষ্টের ফল।
কষ্টের ফল।
হ্যাঁ কষ্টের ফল।
একদম।
মাছ যে তেমন বেশি হয়েছে তেমনও না, যে কটা মাছ তিনটে মাছ তো তিনটে মাছ সলিড মাছ, আরো তো তিন চারটে ছাড়িয়ে দিয়েছে।
ওই তো, তেমন বেশি হয়েছে তেমনও না, যেমন তেমন কম হয়েছে তেমনও না, মানে মিডিয়াম সাইজ
হ্যাঁ
এই যে নাদুস নুদুস চেহারা না,
হচ্ছে।
হ্যাঁ
ও
না যে 5 টাকা ধরলাম ভাবলাম হয়তো বড় না পড়ুক, ছোট আটটা পড়লেও তো হয়তো,
ছোটটা বললে হতো এটাই।
হ্যাঁ,
তাও তো তাই না?
হ্যাঁ
আর মাতলার ভিতরে দিলাম তো, তাই এদিকটা এসে কিছুই পড়িনি। হ্যাঁ নদীতে যে হারে লোকে জাল পাচ্ছে, তা মাছ
জাল টাল দিচ্ছে।
আজকে আমাকে দুদিক
আমার
কত হবে আর?
দিয়ে চাপ দিছে।
হ্যাঁ
বসির উপরেও যা জাল পাতা ছিল, কি করে মাছ বাঁধবে?
হ্যাঁ
তাহলে কত আর হবে, এই তার ভিতরে যা পাইছি এই মেলা পাইছি,
হ্যাঁ,
এই অনেক অনেক
তাই
ভালো পাইছি,
অনেক
না?
ভালো পাইছি।
আর বন্ধুরা এই মাছ বাড়িতে নিয়ে যেয়ে সবাই ভাগিয়ে জুগিয়ে খাবো, কি
হ্যাঁ,
হ্যাঁ
কাটে ভাগ করে নেবো।
ভাগ করে নেবো।
কাটে ভাগ করে খাই নেবো। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।